আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু ডাইকাস্টের মধ্যে অনেকগুলো গাড়ি কালেকশন, আর এগুলো আজকে কোনটা কি কি প্রাইস কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিওতে একটু জানতে পারবেন। এবং ডাইকাস্টের গাড়ি কিন্তু পেয়ে যাবেন আজকে মাত্র দুইশো টাকায়। দেখেন, এটা নেবেন দুইশো, এটা নেবেন দুইশো, এটা নেবেন দুইশো, এখান থেকে যেটাই নেন মাত্র দুইশো টাকায়। দুইশো টাকা বুকিং মানি করলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন এই চমৎকার ডাইকাস্টের গাড়ি। তারপর দেরি না করে চলে যাচ্ছি আজকে যে গাড়িগুলোর মধ্যে সব থেকে গাড়ির হাইয়েস্ট একটা ডিজাইন থাকবে। এই দেখেন, এই গাড়িটার লুকটা দেখেন এত চমৎকার এবং একদম প্রিমিয়াম ক্যাটাগরির যে গাড়িগুলো মডেল। আর এই গাড়ি কিন্তু মডেল থাকবে এটা one point twenty four, one point twenty four স্কেলে যে ডাইকাস্টের গাড়িটা দেখেন, দরজা কিন্তু ওপেন করতে পারবেন। দেখেন রিয়েল একদম গাড়ির থেকে ওপেন করা যাবে, এখান থেকে দরজা বনেটগুলো খোলা যাবে, প্লাস এই পাশে এবং রিয়েল গাড়ির যে বনেটের মধ্যে সেম কিন্তু স্প্রিং করবে এই গাড়িটা। প্লাস এখানে কিন্তু ব্যাক ডালাটাও ওপেন করা যাবে। সামনের যে বনেটটা সেটা ওপেন করলাম, দেখেন লুকটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার একটা লুকের কিন্তু গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আজকে পঁচিশশো টাকায়। অনলি পঁচিশশো টাকা হলে কিন্তু হাইয়েস্ট একটা গাড়ি কিনতে পারবেন। এই গাড়িটার কালার থাকবে দুইটা, একটা হলো আপনার ব্ল্যাক, আরেকটা থাকবে আপনার হোয়াইট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এরপরে থাকবে একটা জিপ, আর এই জিপটা কিন্তু খুবই চমৎকার, সামনে লাইট থাকবে, সামনের বনেট ওপেন করা যাবে, পিছনের বনেট দরজাগুলো খোলা যাবে, প্লাস সানরুফের এটা কিন্তু খুলে যাবে। আর এই জিনিসটা যদি খুলে যায়, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একদম টু ইন ওয়ান, মানে একটা চাঁদের গাড়ি হয়ে যাবে, প্লাস একটা মনস্টার জিপ হয়ে যাবে। এবং এটা প্রাইস আজকে থাকবে মাত্র চব্বিশশো টাকার ভিতরে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা মার্সিডিজ, আর এটা কিন্তু অরিজিনালি যে মার্সিডিজের যে লোগো, সরি মার্সিডিজ এটা অডি গাড়ি থাকবে। আর অডির কিন্তু সামনের যে লোগো, এই সেই লোগোটা থাকবে। ব্যাক সাইডে কিন্তু একদম অডি লোগো একদম পেন্ট করা দেখেন। আর এই গাড়িটা কিন্তু একদম অরিজিনালি পেন্টিং কালার, কারণ এই গাড়িগুলো কিন্তু ডাইকাস্টের প্রতিটা গাড়ি কিন্তু অরিজিনালি পেন্টিং কালার হয়। এবং এটা কিন্তু আপনার পিছনের ব্যাক ডালাটা কিন্তু ওপেন করা যাবে, সামনের বনেটটা ওপেন করা যাবে, দরজা চারটা খুলবে এবং লাইটিং প্লাস মিউজিক থাকবে। আর এটা কিন্তু ছিল ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোর স্কেলের এবং এটা প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশশো টাকায়। আর এরপর থাকবে কিন্তু পাগানি। এই যে দেখেন, সবাই কিন্তু এটা মোটামুটি জানে যে ভাইরাল একটা গাড়ি, যে পাগানি, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইট আছে, মিউজিক, এবং এটা কিন্তু দরজা থেকে বনেট, ব্যাকডালা এ টু জেড সম্পূর্ণ কিন্তু এই গাড়িটা খুলতে পারবেন। এবং এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র আঠাইশশো টাকার ভিতরে। আঠাইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই পাগানিটা নিতে পারবেন। কালার থাকবে দুইটা। আর এরপর থাকবে আপনার বিএমডাব্লিউ। এই দেখেন, এটা কিন্তু অরিজিনালি বিএমডাব্লিউ, সামনে লোগো দেওয়া আছে, প্লাস পিছনে কিন্তু ডাবল সাইলেন্সার, দুইটা সাইলেন্সার দিয়ে কিন্তু এই গাড়িটা ধোয়া বের হবে। দরজা, বনেট, ব্যাগ ঢালা সম্পূর্ণ কিন্তু এই গাড়িটা খুলতে পারবেন। এবং গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশশো টাকায় এবং কালার থাকবে দুইটা, ছাব্বিশশো টাকায়। আর এরপর থাকবে কিন্তু একটা পুলিশ জিপ।
এটা দেখেন একদম পুলিশের যে একটা জিপ, একদম সিঙ্গাম, একদম বাচ্চাদের সিঙ্গাম যে গাড়িগুলো বলা হয় সেম গাড়ি কিন্তু এটা। আর এটা দিয়ে কিন্তু পিছনে ধোঁয়া বের হবে, ব্যাক ডালার ওপেন করা যাবে, সামনের বনেট ওপেন করা যাবে, প্লাস দরজা চারটা খুলবে এবং লাইটিং প্লাস মিউজিক হবে। এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশশো টাকা। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা রিয়েল গাড়ি, মনে হবে একটা চাবি থাকবে এটার সাথে, চাবিটা মনে হবে যে একদম রিয়েল গাড়ির মতন। দেখেন একদম অরিজিনালি যেটা পঁচিশ লাখ চল্লিশ লাখ টাকার গাড়িতে যেরকম একটা চাবি থাকে, সেম গাড়িটা দিয়ে কিন্তু এই গাড়িটাতে মিউজিক হবে। এটা যদি আপনার এখানে প্রেস করে দেখেন, দেখেন জাস্ট এখানে প্রেস করার সাথে কিন্তু এর মিউজিক প্লাস এখান থেকে হরেন দেবে এবং এখান দিলে মিউজিক সেম কিন্তু আপনার একদম রিয়েল গাড়ি যেরকম আমরা লক করি সেম এই গাড়ির মাধ্যমে কিন্তু এই চাবিটা দিয়ে আপনার গাড়িটা লক করতে পারবে, সামনের বনেটটা ওপেন করতে পারবে, পিছনের ব্যাক ডালাটা কিন্তু ওপেন করা যাবে, দরজা চারটা ওপেন হবে। এবং এই গাড়িটার কালার থাকবে হলো দুইটা কালার, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। একটা থাকবে আপনার ব্ল্যাক কালার, একটা থাকবে অরেঞ্জ কালার। আর এই গাড়িটার প্রাইস দিয়েছি আজকে মাত্র আঠাইশশো টাকার ভিতরে। আঠাইশশো টাকা হলে কিন্তু খুব চমৎকার এই ডাইকাস্টের গাড়িটা আপনি নিতে পারবেন। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে এটা, এই দেখেন ভিউয়ার্স, গাড়িটা খুবই চমৎকার এবং এটার নামটা হয়তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অনেকে হয়তো জানে কিন্তু আমি হয়তো বেসিক্যালি বলতে পারতেছি না। কিন্তু এটা কিন্তু উপরে সানরুফটা খুলবে, প্লাস দরজা চারটা খুলবে, ব্যাক ডালা বনেট, এই যে উপরে কিন্তু সানরুফ। যারা মোটামুটি চাচ্ছে বাচ্চারা সানরুফ খোলা গাড়ি, তাদের জন্য আমি মনে করবো সাজেস্ট করবো এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি হবে, যেটা আপনার পিছনের বনেটটা খুলবে, সামনের বনেট খুলবে, দরজা চারটা খোলা যাবে, লাইট মিউজিক সম্পূর্ণ থাকবে। মাত্র ছাব্বিশশো টাকা হলে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে। আর কালারের জন্য কিন্তু অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে নক দিতে হবে। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবে। এই দেখেন রোলস রয়েস, এবং এত চমৎকার এই রোলস, এটা কিন্তু একদম অরিজিনালি ব্র্যান্ডিং করা, চাকাগুলোর মধ্যে লোগো থাকবে, একদম বনেটটা থাকবে রিয়েল মেটাল, অরিজিনালি লোগোটা থাকবে কিন্তু সম্পূর্ণ মেটালের উপরে। প্লাস এটা কিন্তু আপনার এখানে ইঞ্জিন দেখা যাবে। প্লাস এটার আরেকটা মূলত হলো কি, একটা কি পিছনে একটা সিট কভার থাকবে যেটা পিছনে বসা যাবে, বনেটটা খুলবে। প্লাস এই গাড়িটার ভিতরে যে লাইটিংটা দেখেন, একদম লাইটিংটা কিন্তু কালার চেঞ্জ হবে, একদম রিয়েল যেরকম আমরা ছাদে দেখি বা অনেকে বর্তমান বাসাতে অনেকে স্লিং এ লাইট করে, সেম লাইটিংটা কিন্তু এখানে দেওয়া থাকবে এবং লাইটিং এর <coughs> কালারটা কিন্তু চেঞ্জ হবে। প্লাস একদম রিয়েল গাড়িতে যেরকম আমরা রোলস রয়েস দেখি ছাতা, সেম এখানে কিন্তু একদম রিয়েল হুবহু একদম সেম কিন্তু ছাতার কিন্তু লোগো থাকবে, এরকম ছাতা দেওয়া থাকবে দুইটা দুই পাশ থেকে। প্লাস চারটা বনেট, দরজা এবং কালার থাকবে তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা আপনার ডাইকাস্ট কালেকশন করতে পারবেন, তিনটা কালার অ্যাভেলেবেল। আর এরপরে যে ডিজাইনটা থাকবে আরেকটা, এই দেখেন খুবই চমৎকার একটা গাড়ি ভাই, এত জোস। আমার কাছে যদি অ্যাবিলিটি থাকতো আমি নিজেই এগুলো গাড়ি সম্পূর্ণ বাসায় কালেকশন করতাম, কারণ এগুলো অনেকেই যারা কালেকশন আছে অনেকের বাসায় এখানে যা আছে তার থেকেও বেশি পরিমাণ কিন্তু কালেকশন অনেকের বাসায় আছে। আর যার বাসায় আছে অবশ্যই কিন্তু কিন্তু জানাবেন আমাদের বাসায় কি কি কালেকশন আছে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। আর এটা কিন্তু আপনার পিছনের বনেটটা খুলবে আপনার, এই দেখেন পিছনে বনেট খুলবে, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, সামনের বনেট খুলবে, লাইটিং আছে, মিউজিক আছে এবং এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশশো টাকার ভিতরে। আর এরপরে কিন্তু আরেকটা কালার থাকবে এটার গ্রিন কালার। প্লাস সব থেকে ভিনটেজ টাইপের যারা কালেকশন করতে চায় তাদের জন্য থাকবে এই গাড়িটা। দেখেন এটা কিন্তু দেখছেন মাত্র এখানে ওপেন করলে কিন্তু এটা চলে যাবে, প্লাস পিছনের বনেটও খুলবে, সামনের বনেট খুলবে এবং দরজাগুলো কিন্তু ওপেন করা যাবে। সম্পূর্ণ একদম রিয়েল গাড়ির মতো, মানে এখানে যে ওয়েলকের যে এটা সেটা কিন্তু চাইলে আপনার রিমোট হাত দিয়ে কিন্তু মুভ করতে পারবে। এত চমৎকার এই গাড়িটার প্রাইস থাকে মাত্র আঠাইশশো টাকায়। অনলি আঠাইশশো টাকা হলেই কিন্তু দুর্দান্ত এবং চমৎকার এই গাড়িটার কালার পেয়ে যাবেন আপনারা তিনটা কালার। আর অবশ্যই অর্ডার করতে হলে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ এগুলো গাড়ি আশা করি আমি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু গাড়িগুলো শেষ হয়ে যাবে। এত চমৎকার গাড়িগুলো। এবং এটার মধ্যে কালার থাকবে তিনটা, প্লাস এই গাড়ির কালারও কিন্তু এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখানে। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন অর্ডার করার জন্য। আর এছাড়া থাকে আরেকটা থাকবে পাগানি। আর পাগানি এর গাড়িটা দেখেন খুবই সুন্দর এই পাগানির গাড়িটা। আর এটা কিন্তু আপনার লাইট আছে, মিউজিক আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার চমৎকার একটা গাড়ি, যেটার মাধ্যমে কিন্তু আপনার বনেট ব্যাগটা সম্পূর্ণ হলো মাত্র বাইশশো টাকার ভিতরে। আর এরপরে কিন্তু আরেকটা গাড়ি থাকবে খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা গাড়ি এবং এটাও কিন্তু ব্যাগডালা বনেট সম্পূর্ণ কিন্তু খুলবে। আর ভিউয়ার্স যারা এই গাড়িগুলো ফ্রিতে জিতে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা কুইক আমি বলে দিচ্ছি, যারা মোটামুটি চাচ্ছে যে ফ্রিতে গাড়ি নেওয়ার জন্য তারা কিন্তু চাইলে আমাদের এই গাড়িগুলো দেখে ভিডিও দেখে ফ্রিতে জিতে নেওয়ার সুযোগ আছে। আর সেক্ষেত্রে কিভাবে ফ্রিতে জিততে হবে তাদের জন্য আমরা ফ্রিতে জিতে নেওয়ার সুযোগটা বলে দিচ্ছি। এই গাড়িগুলোর ভিডিও যারা দেখবে অবশ্যই কমেন্ট করবে, বা যাদের মোটামুটি প্রতিটা বাসায় যারা বাচ্চারা থাকে প্রতিটা চ্যানেল থেকে যদি কেউ সাবস্ক্রাইব করে দেয়, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করে দিয়ে রাখতে হবে। যে বেশি সব থেকে বেশি শেয়ার করবে, বেশি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে, সে কিন্তু এরকম চমৎকার ডাইকাস্টের গাড়ি কিন্তু তিনটা ভাগ্যবান নিতে পারবে। তিনটা বাচ্চারা কিন্তু চাইলে এরকম গাড়িগুলো আপনারা জিতে নেওয়ার সুযোগ কিন্তু এই ভিডিও থেকে থাকবে। অবশ্যই এই ভিডিওটা বেশি করে লাইক করবেন, বেশি করে শেয়ার দিবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্যান্য যারা মোবাইল থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিলে কিন্তু এরকম তিনটা গাড়ি জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আপনি পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এরপরে থাকবে কিন্তু আপনার পুলিশ কার। এই দেখেন পুলিশ কারটা দেখেন কিন্তু আপনার দুবাই পুলিশ কার, কারণ এটা কিন্তু দুবাই পুলিশ কার যেরকম একদম অরিজিনাল দুবাই পুলিশ কারের লোগো, পিছনের লোগো, দরজাগুলো ওপেন করা যাবে, লাইট মিউজিক সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবে। আর এরপর থাকবে কিন্তু আরেকটা ডিজাইন, এই দেখেন খুবই চমৎকার এই গাড়িটা। এটা কিন্তু দরজা থেকে বনেট ব্যাগ ডালা সম্পূর্ণ খুলবে এবং এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র বাইশশো টাকায়। আর এটার মধ্যে কিন্তু যে বেসিক্যালি দুইটা কালার, একটা থাকবে ব্ল্যাক কালার আরেকটা থাকবে ইয়েলো কালার, দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে কিন্তু জিপ, যারা মোটামুটি জিপ কালেকশন করতে চাচ্ছেন তাদের জন্য থাকবে কিন্তু চমৎকার এই জিপটা। দেখেন এত ইউনিক এবং কালারগুলো দেখেন একদম অরিজিনাল পেন্টিং কালার। এবং এই গাড়িটা কিন্তু পিছন দিক দিয়ে ডাবল সাইলেন্সার দিয়ে ধোয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক। এবং এখানে দরজা খুললে দেখেন পিছনে লাইটটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার। এবং পিছন দিক দিয়ে যখন ডাবল সাইলেন্সার দিয়ে ধোয়া বের হবে আরো সেই লাগবে গাড়িটা। এবং এটা কিন্তু বনেট ওপেন করা যাবে এবং কালার থাকবে এটার তিনটা কালার, তিনটা কালার এটার অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার প্রাইসে নিচ্ছি আজকে মাত্র আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা হলে কিন্তু তিনটা গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। আর এরপরে আমরা এখান থেকে কিছু বক্সের কিছু গাড়ি দেখাই। আর ভিউয়ার্স এখানে কিন্তু গাড়ির কালেকশন কিন্তু আরো আছে, কিন্তু এটা হলো ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোর এর যেটা thirty two sorry one point thirty two one point thirty two গাড়িগুলো কিন্তু পরে সিঙ্গেল ভিডিও করবো। যারা মোটামুটি থার্টি টু চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি গাড়ি চাচ্ছেন, অবশ্যই কিন্তু ভিডিও দেখলে আমরা পরের বার রিভিউ করবো। আর এখন কিন্তু ওই যে থার্টি ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোরের আরও এখান থেকে কিছু দেখাই। যেখানে একটা জিপ, যারা মোটামুটি জিপ নিতে চাচ্ছে জিপের মধ্যে কিন্তু কালার থাকবে তিনটা কালার প্লাস টেসলা। মোটামুটি এখন কিন্তু বর্তমানে ভাইরাল একটা গাড়ি বলা চলে টেসলা গাড়ি। আর টেসলার মধ্যে কিন্তু কালার আছে, ভেরিয়েশন আছে এবং কি কি ভেরিয়েশন আছে সম্পূর্ণ আমরা দেখাবো আজকে আপনাদের। আর অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটাকে নতুন নতুন গাড়ি দেখার জন্য। টেসলা গাড়ির মধ্যে আমি জাস্ট যে ডিজাইনগুলো একটু বের করে দেখাই আপনাদের জন্য। এই যে দেখেন টেসলার মধ্যে একটা ডিজাইন থাকবে আপনার বাইক সহ। যারা মোটামুটি বাইক সহ টেসলা চাচ্ছেন যে ফুললি কমপ্লিট, তাদের জন্য কিন্তু একটা চমৎকার একটা বাইক থাকবে। প্লাস এখানে কিন্তু বাইক রাখার অপশন থাকবে, ব্যাকডালা থেকে শুরু করে বনেট, দরজা সম্পূর্ণ খুলবে। এটা কিন্তু কালার থাকবে তিনটা, অ্যাশ কালার, ব্লু কালার এবং থাকবে একটা হলো আপনার সিলভার কালার। তিনটা কালার আছে। এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশশো টাকায়। আর যারা মোটামুটি আরো টেসলার মধ্যে গর্জিয়াস চাচ্ছেন, এই দেখেন এটার ডিজাইনটা দেখেন, ওয়াও, দেখেন সিলভার কালারের ভিতরে সামনে টেসলার লোগো থাকবে, লাইটিং থাকবে এবং এটার ভিতরে কিন্তু আপনার সাইকেল পার্কিং করতে পারবে। মোটরসাইকেল যে থাকে এটা পার্কিং করা যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে। এই গাড়িটারও তিনটা কালার থাকবে বেসিক্যালি। আর এরপরে থাকবে ল্যাম্বরগিনি কালার, দেখেন খুব সুন্দর একটা ল্যাম্বরগিনি গাড়ি আছে। এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশশো টাকায়। মাত্র ছাব্বিশশো টাকা করে কিন্তু চমৎকার এই ল্যাম্বরগিনিটা নিতে পারবে অনলি ছাব্বিশশো টাকার ভিতরে। আর এছাড়া কিন্তু উপরে কিন্তু আরো গাড়ির আমাদের স্টক আছে, প্রতিটা গাড়ি কিন্তু ওই করে সিঙ্গেল ভিডিও করবো। তো আজকে ভিডিও ছিল ভিউয়ার্স এই পর্যন্তই। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার, অবশ্যই পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই নতুন নতুন আরো ভিডিওর জন্য ভিউয়ার্স। আর আপনারা যত বেশি কমেন্ট করবেন আমরা কিন্তু ততই ভিডিও বানানোর জন্য উৎসাহিত হবো এবং নতুন নতুন আরো ভিডিও দেখতে পারবো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।